নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত tripura সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখে নেব গত সপ্তাহে বৃষ্টিপাতের দৃশ্যপট। গত সপ্তাহে অর্থাৎ সাতাশে নভেম্বর থেকে তেসরা ডিসেম্বর পর্যন্ত আবহাওয়া শুষ্ক ছিল, অর্থাৎ বৃষ্টিপাত হয়নি। বর্ষা পরবর্তী ঋতুতে অর্থাৎ পয়লা অক্টোবর থেকে তেসরা ডিসেম্বর পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে একশো বিরাশি দশমিক দুই মিলিমিটার। এই সময় স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ দুশো দশ দশমিক আট মিলিমিটার, অর্থাৎ চোদ্দ শতাংশ কম বৃষ্টিপাত হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় স্বাভাবিক। সর্বোচ্চ তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা একদিন স্বাভাবিক থেকে বেশি এবং ছদিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তিরিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস আঠাশে নভেম্বর agartala-য়। সর্বনিম্ন তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা একদিন স্বাভাবিক থেকে বেশি এবং ছদিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তেসরা ডিসেম্বর agartala-য়। পরবর্তী দুই সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস। পরবর্তী প্রথম সপ্তাহ অর্থাৎ পাঁচই ডিসেম্বর থেকে এগারোই ডিসেম্বর পর্যন্ত আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। পরবর্তী দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ বারোই ডিসেম্বর থেকে আঠেরোই ডিসেম্বর পর্যন্ত আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম। আবহাওয়া সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে আপনারা আমাদের website mausam dot I M D dot gov dot in slash Agartala follow করতে পারেন। এছাড়া বিভিন্ন মোবাইল অ্যাপস এবং সোশ্যাল মিডিয়া মাধ্যমগুলি ফলো করতে পারেন। আমাদের পরবর্তী সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার অর্থাৎ এগারোই ডিসেম্বর। ধন্যবাদ।